বন্ধুরা, বাবলির হোম কিচেনে তোমাদের স্বাগত জানাই। আটার ভিতরে আলু দিয়ে এত সুন্দর যে একটা রেসিপি বানানো যায়, ওবি দুটো এর ভিতরে টেস্ট পাবে। চলো আলু তো বলে দিলাম, এর ভিতরে আরেকটা কী দিয়েছি দেখতে যেরকম ইউনিক লাগবে আর খেতেও সেমনি টেস্ট লাগবে। তো চলো একটু সামান্য একটু প্রথমে লুকটা দেখিয়ে দিলাম ভাজাটা, আর এই দেখো যখন আমি ফাইনাল লুক নামিয়েছি, আর খেতে ভীষণই টেস্ট। চলো সবার প্রথমে আমার আটা দরকার, যেহেতু আটার রেসিপি তো আমি এক কাপ নিয়ে নিলাম আটা একটা বাসনের ভিতরে। এবার এর ভিতরে কিচ্ছু দেবো না, প্লেনই মাখবো। জাস্ট আমি একটু লবণ দিলাম অর্ধেকের থেকে অর্ধেক চামচ, আর দিয়ে দেবো এখানে একটু আজবায়ন বা জোয়ান, ঠিক আছে? এই যে অর্ধেক চামচ একটু হাতে না এরকম করে মলে দিলে না হেভি সুন্দর একটা সেন্ট আসে। জাস্ট লবণ আর আজবায়ন দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিক্স করে একটু শক্ত একটা যেরকম আমরা রুটি মাখি সেরকম করে মেখে রেখে দেবো। একটু জল কম দিয়ে দিয়ে মাখতে হবে, যেহেতু এটা নরম হলে হবে না, একটু টাইট, যেরকম টাইট খাস্তাও হবে না, খাস্তার মতন করে দেখবা খাস্তা যে কোনো জিনিস মাখলে একটু তেল দিতে হয়, একটু ময়াম দিতে হয়, একটু শক্ত মাখতে হয়। তো চলো আমার মাখা হয়ে গেছে শক্ত করে। এইবার আমি যেহেতু আলুর রেসিপি, আমি এখানে একটা আলু বয়েল করে রেখে দিয়েছিলাম। এখন একটা ছোট্ট গ্রেটার নিয়ে নিয়েছি। এর ভিতরে গ্রেট করলে কী হয়, এর ভিতরে কোনো মানে কোনো আস্ত বড় আলু যাতে না থাকে, এই কারণে ম্যাশার দিয়ে তোমরা ম্যাশ করতে পারো। দেখো ভালো করে আমি এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নিলাম। এই রেসিপিটা দিয়ে এত টেস্ট হয় কি বলবো আর। এর ভিতরে আমি অর্ধেক পেঁয়াজ মা ছোটো ছোটো কাটা দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। আর দেখো মশলাগুলো কী কী দিচ্ছি সেগুলো দেখো। এখানে অর্ধেক চামচ লবণ, অর্ধেক চামচ লঙ্কার গুঁড়ো, অর্ধেকের থেকে অর্ধেক চামচ ধনের গুঁড়ো, এটা জিরের গুঁড়ো, জিরো আর কাল কালমিরিচের গুঁড়ো এটা, আর এটা চাট মশলা। এইবার আমি একটু টেস্টের জন্য না ম্যাগি মশলা দিলে হেভি টেস্টটা, তোমাদের অপশান, তোমরা এখানে গরম মশলা দিতে দিতে পারো, যেহেতু আমি চাট মশলা দিই না, চটপট টেস্ট হবে একটা। তো আলুটাতে আমি একটু মেখে নিলাম ভালো করে, খুব সুন্দর করে, যেরকম আমরা আলু মাখা মাখি এরকম করে মাখতে হবে। এই রেসিপিগুলো না হেভি ইউনিক আর হেভি খেতে দারুণ টেস্ট লাগে, সত্যি সত্যি বাড়িতে জাস্ট একবার বানিয়ে খেয়ে দেখো। হ্যাঁ, বিকেলে চায়ের সঙ্গে যদি এই রেসিপি হয় তাহলে কীরকম না হয়। দেখো আমি ভালো করে মেখে নিয়েছি। চলো এর ভিতরে আরেকটা কিছু দেবো। এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি, একটা সাইড সাইডের পার্ট কেটে কেটে বা ছোটো ছোটো করে। এখানে আমি নিয়ে নিলাম পেঁয়াজ, টমেটো আর পেঁয়াজ। আর এখানে দিয়ে দিলাম ঘরে পনির বানানো অর্ধেক কাপ পনির আর অর্ধেক চামচ লবণ। পনির, টমেটোর আর পেঁয়াজ। আর এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো অর্ধেক চামচ। বেশি মশলা দেবো না, এটা থাকবে লাইট মশলা। আর একটু ধনে পাতা।
আর এইবার এটাকে ভালো করে মিক্স করে নেব। এইবার আমি একটু ম্যাগি মশলাও দিয়ে দিলাম। মশলা একটু ম্যাগি মশলা দিলে না সব মশলার টেস্ট একসঙ্গে পাওয়া যায়, হেবি দারুণ লাগে। টমেটো দিলে না যেরকম কালারফুল হবে খেতে না এত টেস্ট লাগে পনির টমেটোর। আর এইভাবে একবার বানিয়ে দেখো প্লিজ, আমার রিকোয়েস্টটা একবার বানিয়ে তারপরে না ফিডব্যাক দিও। এই দেখো মাখা হয়ে গেল। এবার জুই আমি আটাটা মেখে নিয়েছি, দুইভাবে দুটো রুটি মতন বানিয়ে নেব। রুটি যেরকম বানাই ওর থেকে একটু মোটা বানাবো জাস্ট। চলো রুটি বানাতে বানাতে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলে নেই। হ্যালো বন্ধুরা, আমি দিল্লি থেকে এই ভিডিওটা চাচ্ছি। আমি হলো বাবলি, হ্যাঁ, আর বাবলির হোম কিচেন। তোমরা এত সুন্দর সাপোর্ট করছো না কি বলবো। আর এখানে একটু তেল দিয়ে দিলাম, দেখো বেলুন আমি দুই ভাগে ভাগ করে নিয়েছিলাম, তেল দিয়ে এবার এটাকে রুটি মতন বেলে নেব। হ্যাঁ, তো তোমরা নতুন চ্যানেল খুলেছি, জাস্ট একদম নতুন, কিন্তু তোমরা এত ভালোবাসা দিচ্ছ আমার সব ভিডিওতে। তোমরা না আগের যে দিদি না, এই আগে যে ভিডিওটা আমি ছেড়েছিলাম সেই সুজাতা সুজাতা চক্রবর্তী হলো বর্ধমান থেকে, দিদি হোক বোন হোক, ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর তোমার কমেন্ট আমার খুব ভালো লেগেছে, বলেছে যে আমার ছেলের এই অ্যাকাউন্ট থেকে আমি কমেন্ট করছি, আর thank you দিদি তোমার এই কমেন্ট করার জন্য। হ্যাঁ, এই দেখো এবার সেই আমার রুটি দুটো বেলা হয়ে গেছে আমি কথা বলতে বলতে। এবার সেই আলুটা না, আলু যে আমি ডোটা বানিয়ে রেখেছি এটাতে একদম পাতলা করে একটু ফেলে দেবো। সত্যি সত্যি হেভি সুন্দর লাগে। ভালো করে দেখো চারি সাইড ইয়ে করে দিয়েছি, লাগিয়ে দিয়েছি আলুটা। এইবার ওর উপরে আরেকটা রুটি দিয়ে দেবো। তারপরে কি করব, এইবার যে পনির পেঁয়াজ টেয়াজ ইয়ে করে রেখেছি ওইটা এবার ভালো করে এই চারি সাইড দিয়ে দিয়ে দেবো। এবার এটাকে কি করব, রোল করে নেব, ঠিক আছে? ভালো করে একটু টাইট করে রোল করে নেবে যাতে না খুলে যায়। হ্যাঁ, যদি তোমাদের কিছু নতুন কিছু খেতে ইচ্ছা করে না, জাস্ট এই রেসিপিটা বানিও, সত্যি হেভি টেস্ট লাগে। দেখো দুই সাইডটা আমি একদম সিল করে দিয়েছি। এইবার আমি একটা না এই দেখো স্টিমার নিয়ে নিয়েছি। এবার এতে স্টিম এইখানে ভাপ দিয়ে দেবো। তোমার এমনি তুমি ঝাড়নি থাকলে, যে ফুটো ফুটো থালা থাকলে ওতে দিতে পারো, আমি এতে দিয়ে দিলাম। এটা ইলেকট্রিক, এতে আমি উল্টিয়ে পাল্টিয়ে তোমাদের দেখাবো। এটা স্টিম মোমোজের মতন স্টিম দেবো।
দেখো এক পিঠ হয়ে গেছে, আমি একটু পাল্টিয়ে দেবো। তোমরা একটু তেল ব্রাশ করে নেবে, আমি তেল লাগাইনি তো একটু লেগে গেছে জাস্ট। একদম সত্যি সত্যি এত টেস্ট লাগে না কি বলবো। দেখো এবার পাল্টিয়ে দিলাম, এটা কিন্তু একদম স্টিম যেরকম মোমোজ হয় না সেরকম হয়েছে, কিন্তু এটাকে আর একটু ক্রিস্পি করবো আর আর একটু টেস্ট দেবো। তো এটা আমি নামিয়ে নেব, পুরোপুরি পারফেক্ট হয়ে গেছে। একটু শেপ দেবো নতুন মতো, দেখো কি।
চলো কাট করে নেই।
এটাকে কি করব দেখো, মাঝখান দিয়ে একটু কাট করে নিলাম, কি সুন্দর মানে একদম নরম নেই। এটা স্টিম দেওয়ার এই কারণ হলো তুমি যেইভাবে কাটবে কোনো অসুবিধা হবে না, আর একদম মানে মানে পারফেক্ট তৈরি হয়ে গেছে। এই দেখো এইভাবে করে একটু মোটা করে কেটে নিলাম। দেখো এই সাইড দিয়ে কাটা হয়ে গেছে। এবার এইটাকেও এইভাবে একইভাবে কাটবো কোনাকুনিভাবে, ঠিক আছে? তাহলে কি হবে, কোনাকুনিভাবে কাটলে একটু মোটা মতো লাগবে, আর যে যে টমেটো দিয়েছো না সেটার একটু কালারটা আসবে, সুন্দর লাগে সত্যি, হেভি ইউনিক লাগে দেখতে। তো এইটাকে আমি একটু রাউন্ড গোল শেপ দিয়ে দেবো, তোমার যেরকম ইচ্ছা সেরকম বানাতে পারো, ঠিক আছে? কিন্তু খেতে অসাধারণ লাগে। চলো আমি আগে কাট করে নিলাম সব কটা সুন্দর। এইবার এগুলো না, এবার চলো একটু ফ্রাই করব। আমি এরকম কিছু দিয়ে এটাকে ফ্রাই করব যে দেখতেও ভালো লাগে। এখানে আধ এক চামচ ধনেপাতা, চিলি ফ্লেক্স অর্ধেক চামচ, আর এখানে সফেদ তিল মানে দিয়ে দিলাম, আর এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম ছোটো কাপের এক কাপ। এগুলো এবার ভালো করে মিক্স করে নেবো, একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে না টেস্টটা একদম বরাবর থাকবে। এবার না এটা কি হবে, ভেতর দিয়ে যেরকম টেস্ট, উপর দিয়ে ক্রিস্পি, সত্যি ভাই সিঙ্গারা চপ তো ভুলেই যাও। এর আগে আর পনির দেওয়া, তোমরা চেলে না এয়ার ফ্রাইতেও খেতে পারো এটা বানিয়ে। হ্যাঁ, এয়ার ফ্রাইতেও খুব সুন্দর লাগে যারা হেলথের ধ্যান করে। কিন্তু যারা যেই বাচ্চা কাচ্চারা একটু চটপটে খেতে যায় তাহলে তারা তেলে ভেজে খেতে পারে, তোমাদের অপশান। এই সমস্ত জিনিস কি তোমার নিজের থেকে যেরকম ভালো লাগে। আমি এটাকে ফ্রাই করব, তো আমি এখানে বেশি তেল লাগবে না, দেখতে পাচ্ছ এইটুখানি তেল দেবো, আর হেভি লাগবে, হেভি সত্যি সত্যি। এবার এটাকে ডিপ করব, কোট করে নেব। আর তেল গরম হয়ে গেছে, জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে হালকা হালকা, বেশি লাগা লাগানো যাবে না, যে তোমার টমেটোর লুকটা আসুক বা যা দিয়েছো ভেতরে দেখ দেখা যায় যেন, এক এক করে এইভাবে দেব সবগুলো। তো প্লিজ আমি আরেকবার বলছি, হ্যালো বন্ধুরা, আমি হলো বাবলি, হুম, আর আমি দিল্লি থেকে ভিডিওটা ছাড়ছি। আর তোমাদের না এত ভালোবাসা পাচ্ছি, সত্যি কথা বলছি, এই ভালোবাসার জন্য আবার এই রেসিপিটা নিয়ে আসলাম। তোমরা রেসিপিটা ফুল দেখো আর না জাস্ট একবার বানিও আর কমেন্ট করো তোমরা কোথা থেকে দেখছো। আগের দিদি আমি আগে বলে দিয়েছি বর্ধমান থেকে, দিদি হোক বোন হোক, হ্যাঁ, যারা আমার এই ভিডিও দেখছে তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, এই দেখো আমি কি সুন্দর করে এটাকে উলটতে পালটতে এটা ফ্রাই করে নিলাম। এটা ক্রিস্পি আর দেখতে দেখো কত সুন্দর, তাই না? খেতে তো আরও টেস্ট। আমি দুই ব্যাচেস করে এইভাবে বানিয়ে নেবো, একবার দেখিয়ে দিলাম আর দ্বিতীয়বারও বানাবো এইভাবেই। তো চলো বানানো হয়ে গেছে, আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাই। দেখো একটা ছোটো একটা প্লেট নিয়ে নিয়েছি, প্রথম ব্যাচ দিয়ে দিলাম আর দ্বিতীয় ব্যাচেরটাও এবার দেখাবো। দেখো কত সুন্দর। এবার আমি একটু ভেঙে দেখাই, দেখো কত টেস্ট। এই ছিল আমার ভিডিও, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।